সরকারি স্কুলে কর্মরত প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলছেন যে পশ্চিমবঙ্গের সরকারি প্রাথমিক স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের বার্তা পাঠালেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তার বার্তাবাহক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার মুরলীধর সেন লেনের বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর বার্তার কথা জানান বিরোধী দলনেতা। তিনি বলেন, এই বিষয়টি নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে তার দীর্ঘ আলোচনা হয়েছে। শুভেন্দুবাবু বলেন, গতকাল বিহারে ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, সেখান থেকেই তার সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক ও শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলেছেন ভারত সরকারের পক্ষ থেকে। তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে তার প্রেক্ষিতে গোটা ভারতে সিনিয়র শিক্ষক শিক্ষিকারা যেন অসুবিধায় না পড়েন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। শিক্ষামন্ত্রীর অনুমতি নিয়েই যে তিনি সাংবাদিক বৈঠকে একথা বলেছেন তাও তিনি জানিয়েছেন। শুভেন্দুবাবু আরও বলেছেন, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ও প্রতিমন্ত্রী এই বিষয়টি দেখছেন। শিক্ষামন্ত্রী আমাকে আশ্বস্ত করেছেন তারা আইনি পথেই চলবেন, তবে উনি যে আইনি টার্মটি আমাকে বলেছেন তা আমি বলবো না, তা একটি লিগ্যাল টার্ম। উনি আমাকে শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলেছেন। প্রসঙ্গত, কর্মরত যে সকল প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা tet উত্তীর্ণ নন, ওদের আবার পরীক্ষায় বসতে হবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল চাকরি রাখতে গেলে tet পাস করতেই হবে। শীর্ষ আদালতের এই রায় পুনর্বিবেচনার পথে হাঁটতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আর এবার সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার জন্য নিজের অবস্থান জানালো কেন্দ্রীয় সরকার। এই ছিল আজকের আপডেট।